হাড় হীম করা ভূতের গল্প। হাড় হিম ভূতের গল্পের আজকের গল্প মৃত্যুপুরীর ঘটনা। ঘটনা লেখক অমিত হাসান। শুরু করছি আজকের গল্প। আরিফ হাসান ঢাকার একটা বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করতেন। বয়স 30-এর কাছাকাছি, মাঝারি গড়ন, চোখে একটা স্বপ্নীল দৃষ্টি আর মুখে সবসময় হালকা হাসি। তিনি ছিলেন সেই ধরনের মানুষ যিনি জীবনের প্রতিটি মুহূর্তে ইতিবাচক কিছু খুঁজে পান। কিন্তু তার জীবনে সে ইতিবাচকতা এক রাতে যেন ধূলিসাৎ হয়ে গেল যখন তিনি তার গ্রামের পুরনো বাড়িতে ফিরে এলেন। আরিফের গ্রাম নাম শ্রীনগর, বাংলাদেশের একটা প্রত্যন্ত অঞ্চলে অবস্থিত। গ্রামের মাঝখান দিয়ে বয়ে গেছে একটা ছোট্ট নদী, যার পাশে দাঁড়িয়ে আছে একটা পরিত্যক্ত বাড়ি। স্থানীয় এই বাড়িটিকে মৃত্যুপুরী বলে ডাকে। কেউ বলে এই বাড়িতে একটা সময় একটা শক্তিশালী জিনের বাস ছিল, সে এখনো রাতের আধারে ঘুরে বেড়ায়। কেউ কেউ বলে এখানে শয়তানের পূজা করা হতো, আর সেই অশুভ শয়তানরা এখনো এই বাড়ির দেয়ালে আটকে আছে। আরিফ এসব গল্পকে কখনো বিশ্বাস করতেন না। তিনি ছিলেন বিজ্ঞান মনস্ক যুক্তিবাদী মানুষ। কিন্তু এই বাড়িতে পা রাখার পর তার সেই বিশ্বাসটা ভাঙতে শুরু করল। আরিফের বাবা মারা গিয়েছিলেন মাসখানেক আগে। তার বাবার শেষ ইচ্ছা ছিল আরিফ যেন গ্রামের বাড়িটি সংস্কার করে সেখানে থাকতে শুরু করেন। বাড়িটি আরিফের পূর্বপুরুষদের আমলের, প্রায় শত বর্ষ পুরনো। কিন্তু বাড়িটি এতদিন পরিত্যক্ত ছিল, কারণ আরিফের বাবা মা ঢাকায় থাকতেন। আরিফ সিদ্ধান্ত নিলেন তিনি ছুটিতে গ্রামে গিয়ে বাড়িটি দেখবেন। তিনি ভেবেছিলেন কয়েকদিনের মধ্যে বাড়ির অবস্থা পরীক্ষা করে ঢাকায় ফিরে আসবেন। কিন্তু তিনি জানতেন না এই সিদ্ধান্ত তার জীবনকে চিরতরে বদলে দেবে। শ্রীনগরে পৌঁছানোর পর আরিফ স্থানীয় বাজার থেকে কিছু প্রয়োজনীয় জিনিস কিনে বাড়ির দিকে রওনা দিলেন। সন্ধ্যা নেমে এসেছে, আর নদীর পাশের বাতাসে একটা অদ্ভুত শীতলতা। বাড়িটি নদীর তীরে একটা ছোট্ট পাহাড়ের কোলে দাঁড়িয়ে আছে। দূর থেকে মনে হয় যেন বাড়িটি অন্ধকারের সাথে মিশে গেছে। আরিফের মনে এক ধরনের অস্বস্তি হলো, কিন্তু তিনি তা উড়িয়ে দিলেন। এসব মনের ভুল, তিনি নিজেই বললেন।
বাড়ির দরজা খোলার সময় তিনি লক্ষ্য করলেন তালাটা মরিচা ধরা, কিন্তু অদ্ভুতভাবে দরজা সহজে খুলে গেল। ভেতরে ঢুকতেই একটা ব্যবসা গন্ধ নাকে এলো। দেয়ালের স্যাঁতস্যাঁতে দাগ, মেঝেতে ধুলোর স্তর। আরিফ ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে ঘরের ভেতরে তাকালেন। আসবাবপত্রের উপরে ধুলো জমে আছে আর কোণে কোণে মাকড়সার জাল। তিনি একটা পুরনো কাঠের চেয়ারে বসে ব্যাগ থেকে খাবার বের করলেন। রাত গভীর হতে থাকলো। আরিফ একটা ঘর পরিষ্কার করে বিছানায় তৈরি করলেন। তিনি ঢাকা থেকে একটা পোর্টেবল চার্জারও এনেছিলেন যাতে করে ফোন চার্জ করতে পারেন, কিন্তু ফোনের নেটওয়ার্ক ছিল দুর্বল। তিনি ঘুমানোর চেষ্টা করলেন, কিন্তু মাঝে মাঝে বাইরে থেকে অদ্ভুত শব্দ এলো, যেন কেউ পায়ের শব্দ করছে বা কেউ ফিসফিস করছে। আরিফ সাহেব ভাবলেন এটা হয়তোবা বাতাসের শব্দ অথবা বন্য কোনো প্রাণীর আওয়াজ, কিন্তু তার মনের গভীরে একটা অস্থিরতা কাজ করতে শুরু করলো। মাঝরাতে আরিফের ঘুম ভেঙে গেল। তিনি শুনলেন কেউ যেন তার নাম ধরে ডাকছে, আরিফ, আরিফ। কণ্ঠটা গভীর, অমানসিক একটা কণ্ঠ। তিনি বিছানায় উঠে বসলেন। হৃৎপিণ্ড দ্রুত লাফাতে শুরু করলো। ঘর অন্ধকার, শুধু ফ্ল্যাশ লাইটের আলোয় দেয়ালে ছায়া ফেলছে। তিনি ফ্ল্যাশ লাইট তুলে চারপাশে তাকালেন, কিছুই নেই সেখানে। কিন্তু তখনই তিনি লক্ষ্য করলেন ঘরের একটা কোণে একটা ছায়া নড়ে উঠছে। ছায়াটা মানুষের মতো, কিন্তু তার মাথার উপরে দুটো শিং, শিংয়ের মতো আকৃতি। আরিফের শরীর মুহূর্তে ঠান্ডা হয়ে গেল। তিনি ফ্ল্যাশ লাইটটা সরিয়ে নিলেন, কিন্তু ছায়াটা তখনও দেয়ালে ছিল। কে কে ওখানে? আরিফ চিৎকার করে উঠলেন। কোনো উত্তর নেই, শুধু ফিস ফিস শব্দটা আরো জোরালো হলো। তিনি বিছানা থেকে নেমে দরজার দিকে এগোলেন, কিন্তু দরজাটা বন্ধ ছিল। তিনি চাবি দিয়ে খোলার চেষ্টা করলেন, কিন্তু তালা যেন আটকে গেছে। হঠাৎ পেছন থেকে একটা ঠান্ডা হাত তার কাঁধে স্পর্শ করল। আরিফ ঘুরে তাকালেন, লক্ষ্য করলেন কেউ নেই। তবে ফিস ফিস শব্দটা এখন তার কানের কাছে। তুমি এখানে এসেছ, এখন তুমি আমাদের বন্দী হবে। আরিফের শরীর কাঁপতে শুরু করলো। তিনি দৌড়ে জানালার দিকে এগোলেন, কিন্তু জানালাটা বন্ধ ছিল। তিনি ফোন তুলে নিলেন, কিন্তু নেটওয়ার্ক পুরোপুরি বিচ্ছিন্ন। তখনই তিনি লক্ষ্য করলেন দেওয়ালে একটা পুরনো আয়না ঝুলছে। আয়নায় নিজের প্রতিবিম্ব দেখা যাচ্ছে, কিন্তু লক্ষ্য করলেন তার পেছনে আরেকটা মুখ। মুখটা মানুষের নয়, চোখ দুটো চলচল করছে আর মুখে একটা বিভৎস হাসি। আরিফ চিৎকার করে উঠলেন। তিনি আয়না থেকে সরে গেলেন, কিন্তু শব্দটা থামল না। ফিস ফিস এখন যেন ঘরের চারপাশ থেকে আসছে। তিনি দরজার দিকে ছুটে গেলেন। এবার তালা যেন খুলে গেল। তিনি বাইরে বেরিয়ে এলেন, কিন্তু বাইরে অন্ধকার, নদীর পাশে একটা অদ্ভুত আলো জ্বলছে, যেন কেউ তাকে ডাকছে। আরিফ সারা রাত ঘুমাতে পারলেন না। প্রথম রাতে সে ভয়ঙ্কর অভিজ্ঞতা তার মনের ভিতরে গেঁথে গিয়েছিল। আয়নায় দেখা সে অমানসিক মুখ, ফিস ফিস শব্দ আর ঠান্ডা স্পর্শ, এসব যেন তার মাথায় ঘুরতে লাগলো। ভোরের আলো ফুটতেই তিনি বাড়ি থেকে বেরিয়ে এলেন। নদীর তীরে দাঁড়িয়ে একটা গভীর শ্বাস নিলেন। বাতাসে সে ভ্যাপসা গন্ধটা এখনো ছিল, যেন বাড়ির অন্ধকার বাইরে ছড়িয়ে পড়েছে। তিনি সিদ্ধান্ত নিলেন, গ্রামের কারোর সাথে কথা বলে এই বাড়ির ইতিহাস জানতে হবে। শ্রীনগরের বাজারে তিনি গেলেন। বাজারটা ছোট কিন্তু জমজমাট। চায়ের দোকানে কয়েকজন বয়স্ক মানুষ বসে গল্প করছিলেন। আরিফ তাদের কাছে গিয়ে নিজের পরিচয়টা দিলেন। আমি হাসান সাহেবের ছেলে আরিফ, আমাদের পুরনো বাড়িটা দেখতে এসেছি আর কি। তার কথা শুনে চায়ের দোকানে একটা অস্বস্তিকর নীরবতা নেমে এলো। একজন বৃদ্ধ, যার নাম ছিল আব্দুল করিম, ধীরে ধীরে বললেন, বাবা, তুমি বাড়িতে নয়, মৃত্যুপুরীতে উঠেছ। ও বাড়িতে যাওয়া ঠিক হয়নি তোমার। আরিফ হেসে হেসে বললেন, আমি এসব ভূতের গল্পে বিশ্বাস করি না চাচা। তো বাড়িটাতে কি গল্প আছে বলুন তো? আমার কাছেও কেমন যেন একটু ভালো ঠেকছে না বিষয়গুলো। আব্দুল করিম চাচা চোখ সরিয়ে নিলেন। তিনি বললেন, ও বাড়িতে এক সময় তোমার ঠাকুরদার বাবা, মানে তোমার পর দাদা আবুল হোসেন থাকতেন। তিনি ছিলেন গ্রামের জমিদার, কিন্তু তার সবাই কিছু অন্ধকার কাজ হয়েছিল। বলা হয় তিনি জিনদের সাথে চুক্তি করেছিলেন যাতে তার জমিদারি অটুট থাকে। কিন্তু চুক্তির বিনিময়ে তিনি কিছু ভয়ঙ্কর জিনিসের মুখোমুখি হয়েছিলেন। তারপর থেকে ওই বাড়িতে কেউ থাকে না, যারা গিয়েছে তারা ফিরে আসেনি। আরিফের মনে এক প্রকার অস্বস্তি জাগতে শুরু করলো। তিনি জানতেন তার পরিবারের ইতিহাসে কিছু রহস্য মিশে আছে, কিন্তু জিনের সাথে চুক্তি, এটা তার কাছে অবিশ্বাস্য বলে মনে হলো। তিনি বললেন, আমি না এসব গল্পে বিশ্বাস করি না, তবে বাড়িটা সংস্কার করতে চাই। কেউ কি আমার সাথে সাহায্য করতে পারবে? বাজারের লোকজন একে অপরের দিকে তাকালো। তখন একজন তরুণ, যার নাম ছিল রাশেদ, তিনি এগিয়ে এলেন। তিনি বললেন, আমি তোমার সাথে যাব, তবে একটা শর্ত, তুমি আমার কথা শুনবে। এই বাড়িতে থাকা যাবে না। আরিফ হাসলেন, কিন্তু ভেতরে ভেতরে তার মন বলছিল এই তরুণের কথায় কিছুটা সত্যতা থাকতে পারে। দুপুরের দিকে আরিফ এবং রাশেদ বাড়িতে ফিরে এলেন। রাশেদ একজন স্থানীয় ছেলে, বয়স 25-এর কাছাকাছি। সে গ্রামের স্কুল পাড়ায়, আর তার বাবাও এই বাড়ির গল্প শুনে বড় হয়েছেন। বাড়ির ভেতরে ঢুকতেই রাশেদ থমকে দাঁড়ালো। এই বাড়ির গন্ধটা, এটা স্বাভাবিক না। আরিফ কিছু বলার আগেই রাশেদ একটা পুরনো কাঠের বাক্সের দিকে তাকালো। বাক্সটি ঘরের একটা কোণে পড়েছিল, ধুলোয় ঢাকা। এইটা কি? আরিফ জিজ্ঞেস করলেন। রাশেদ ধীরে ধীরে বাক্সের কাছে গেল।
এটা তোমার পরদাদার জিনিস হতে পারে। আমার বাবা বলতেন এই বাড়িতে একটা বাক্স আছে যেটা কখনো খোলা যাবে না। আরিফের কৌতূহল যেন ধীরে ধীরে বাড়তে শুরু করলো। তিনি বাক্সটি খোলার চেষ্টা করলেন, কিন্তু তালা ছিল। তবে তালার পাশে একটা অদ্ভুত চিহ্ন খোদাই করা, একটা বৃত্তের মাঝে তিনটা ত্রিভুজ আর তার মাঝে একটা চোখের মতো আকৃতি। এটা কিসের চিহ্ন? আরিফ জিজ্ঞেস করলেন। রাশেদের মুখ ফ্যাকাশে হয়ে গেল। এটা তো জিনের চিহ্ন। আমার দাদা বলতেন এই চিহ্ন যেখানে থাকে সেখানে অশুভ আত্মারা থাকে, জিনরা থাকে। আরিফ হাসলেন, কিন্তু তার হাসিতে আগের মতো আর আত্মবিশ্বাস ছিল না। তিনি বললেন, আমরা এটা পরে দেখবো, আগে বাড়িটা পরিষ্কার করি, কি বলেন? সন্ধ্যা নামার আগেই তারা বাড়িটার কিছুটা অংশ পরিষ্কার করলো, কিন্তু পরিষ্কার করতে গিয়ে তারা আরো অদ্ভুত জিনিস পেল। একটা দেয়ালের পেছনে একটা গোপন দরজা ছিল, যেটা প্রায় লুকানো। দরজাটা খোলার চেষ্টা করতে একটা ঠান্ডা বাতাস বেরিয়ে এলো, যেন কোনো অদৃশ্য শক্তি তাদের সতর্ক করছে। রাশেদ পিছিয়ে গেল, কিন্তু আরিফের কৌতূহল তাকে আরো টানল। তিনি ফ্ল্যাশলাইট জ্বালিয়ে দরজার ভেতর ঢুকে গেলেন। দরজার পেছনে সরু সিঁড়ি নিচের দিকে নেমে গেছে। দেয়ালে দেয়ালে পুরনো খোদাই করা, যেন কারো অজানা ভাষায় লেখা। আরিফের পা কাঁপছিল, কিন্তু তিনি নিচে নামলেন। সিঁড়ির শেষে একটা ছোট্ট ঘর, ঘরের মাঝখানে একটা পাথরের বেদি, আর তার উপরে একটা পুরনো বই। বইটার মলাট সে চিহ্ন বৃত্ত, ত্রিভুজ আর চোখ। আরিফ বইটা হাতে নিলেন। বইটার পাতাগুলো হলুদ আর লেখাগুলো অদ্ভুত। কিছু লেখা আরবি আর কিছু অজানা ভাষায়। তিনি বইটা খুলতে একটা ঠান্ডা বাতাস ঘরে ঢুকে গেল। রাশেদ চিৎকার করে বলল, ওটা বন্ধ করো, এটা এটা খেলার জিনিস নয়। কিন্তু আরিফ বন্ধ করার আগে একটা গভীর কণ্ঠস্বর ঘরের চারপাশে প্রতিধ্বনিত হলো, তুমি এসেছ, এখন আমাদের সাথে থেকে যাবে চিরকাল। রাত নেমে এলো। আরিফ আর রাশেদ বাড়ির বাইরে একটা আগুন জ্বালিয়ে বসেছিল। রাশেদ বলল, আমার মনে হয় তুমি ওই বইটা খুলে ভুল করেছো। এই বাড়িতে যা আছে না তা আরো বেশি শক্তিশালী হয়ে উঠেছে, আমি যেটা বুঝতে পারছি। আরিফ কিছু বলতে যাবেন, হঠাৎ করে নদীর দিক থেকে একটা অদ্ভুত আলো দেখা গেল। আলোটা লাল, যেন কি একটা মশাল জ্বালিয়েছে, কিন্তু আলোটা ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসছে। এটা কি? আরিফ ফিসফিস করে বললেন। রাশেদের চোখে ভয়, সে বলল, এটা তো জিনের আলো। আমাদের দাদা বলতেন এই আলো দেখলে পালাতে হয়।
কিন্তু আরিফ পালানোর পরিবর্তে আলোর দিকে এগিয়ে গেলেন। তিনি দেখলেন আলোটা নদীর মাঝখানে থেমে গেছে, আর তারপর আলোর মধ্যে থেকে একটা ছায়া, ছাড়া মানুষের মতো, কিন্তু তার চোখ দুটো চঞ্চল করছে আর মুখে একটা বিকৃত হাসি। আরিফ পিছিয়ে এলেন। তিনি রাশেদের দিকে তাকালেন, কিন্তু রাশেদ কোথায়? তিনি চারপাশে তাকালেন, কিন্তু রাশেদ অদৃশ্য হয়ে গেছে। হঠাৎ তিনি শুনলেন কেউ তার নাম ধরে ডাকছে, আরিফ, আরিফ। এবার কণ্ঠটা আরো কাছে। তিনি দৌড়ে বাড়িতে এলেন, কিন্তু দরজাটা আবারও বন্ধ। তিনি চিৎকার করলেন, রাশেদ, তুমি কোথায়? কোনো উত্তর নেই। তখনই তিনি লক্ষ্য করলেন বাড়ির জানালা থেকে একটা মুখ তাকে দেখছে। মুখটা রাশেদের, কিন্তু তার চোখ দুটো একেবারে ফাঁকা, যেন কোনো আত্মা নেই। আরিফের শরীর ঠান্ডা হয়ে গেল। তিনি পিছিয়ে যেতে যেতে পড়ে গেলেন। তখনই তিনি শুনলেন একটা হাসির শব্দ। হাসিটা মানুষের নয়, যেন কোনো অশুভ শক্তি তার দিকে এগিয়ে আসছে। পরদিন সকালে আরিফ গ্রামে ফিরে এলেন। তিনি রাশেদের খোঁজ করলেন, কিন্তু গ্রামে কেউ বলল, রাশেদ কি বলছেন, সে তো বছর তিনেক আগে মারা গেছে। এই কথাটা শুনে আরিফ যেন হতভম্ব হয়ে গেল, তার মাথা ঘুরে গেল। তিনি যার সাথে কথা বলেছেন, যার সাথে বাড়িতে গিয়েছেন, এমনকি যার সাথে পুরো বাড়িটা পরিষ্কার করেছেন, সেই মানুষটা মৃত। তাহলে গতকাল তিনি কার সাথে ছিলেন? আরিফ ভয় ঠক ঠক করে কাঁপলেন। আরিফ বাড়িতে ফিরে এলেন। সে বইটা আবারও খুললেন। তিনি লক্ষ্য করলেন সে পুরনো বইয়ের মধ্যে তার নাম আর আজকে তারিখটা দেখে তার শরীরে শীতল স্রোত বয়ে গেল। তিনি বুঝতে পারলেন এই বাড়ির অন্ধকার তাকে ছেড়ে দেবে না। কিন্তু আরিফ ছিলেন এক বয়ে। তিনি ঠিক করলেন যত ভয়ঙ্করই হোক না কেন, তিনি যেহেতু এসেছেন, এই ভয়ঙ্কর রহস্যের রহস্য ভেদ করেই ছাড়বেন। সকালে তিনি আবারও বাড়িতে ফিরে এলেন। এবার তিনি একা। গ্রামের কেউ তার সাথে আসতে রাজি হয়নি। আব্দুল করিম তাকে সতর্ক করে বলেছিলেন, বাবা, তুমি যদি বাড়িতে ফিরে যাও না, তাহলে ফিরে আসতে পারবে না, আমি কিন্তু মৃত্যুবড়ি বলে দিলাম। কিন্তু আরিফের মনে একটা জেদ চেপে গিয়েছিল। তিনি জানতেন তার পরিবারের ইতিহাসের সাথে এই বাড়ির একটা গভীর সম্পর্ক আছে। বাড়ির ভেতরে ঢুকতেই তিনি সেই গোপন দরজার দিকে এগিয়ে গেলেন। সিঁড়ি বেয়ে নিচে নেমে তিনি সেই পাথরের বেদি আর বইটার কাছে পৌঁছলেন। বইটা এখনো টেবিলের উপরে ছিল, যেন তাকে ডাকছে। আরিফ বইটা হাতে নিলেন। এবার তিনি লক্ষ্য করলেন বইটার পাতাগুলো যেন নিজে নিজে উল্টে যাচ্ছে। একটা পাতায় থেমে গেল, যেখানে একটা ছবি আঁকা, একটা অমানসিক প্রাণী যার চোখ জ্বলজ্বল করছে এবং হাতে একটা ত্রিশূল। ছবির নিচে লেখা, যে এই বইটা খুলবে সে আমার দাস হয়ে যাবে।
আরিফের হাত কাঁপতে শুরু করলো। তিনি বইটা আর বন্ধ করলেন না, তিনি পড়তে শুরু করলেন। বইটাতে লেখা ছিল তার পরদাদা আব্দুল হোসেনের গল্প। আবুল হোসেন একজন জমিদার ছিলেন, কিন্তু তার সম্পদের পেছনে ছিল এক অন্ধকার চুক্তি। তিনি এক শয়তান জিনের সাথে চুক্তি করেছিলেন। এই জিন তাকে অঢেল সম্পদ এবং ক্ষমতা দিয়েছিল, কিন্তু বিনিময়ে তার পরিবারের প্রতিটি প্রজন্মকে একজনকে একজনকে বাড়িতে ফিরে আসতে হবে। যারা ফিরে আসবে তাদেরকে বলি হিসেবে উৎসর্গ করবে তাদের আত্মারা। আরিফ বুঝতে পারলেন তিনি সেই প্রজন্মের প্রতিনিধি। তার বাবা কখনোই বাড়িতে ফিরে আসেননি, কিন্তু তিনি এসেছেন। তিনি বইটি বন্ধ করলেন এবং ঘরের চারপাশে তাকালেন। তখনই তিনি লক্ষ্য করলেন ঘরের দেয়ালে সে চিহ্ন বৃত্ত ত্রিভুজ আর চোখ যেন ঝলঝল করছে। হঠাৎ একটা গভীর কণ্ঠস্বর ঘরে প্রতিধ্বনিত হল, তুমি এসেছ আরিফ, তোমার অপেক্ষায় ছিলাম। আরিফ পিছিয়ে গেলেন। তিনি বুঝতে পারলেন হে জিন ভয়ঙ্কর এক শয়তান এখনো এই বাড়িতে আছে। তিনি দৌড়ে রীতিমতো সিঁড়ি দিয়ে উপরে উঠতে চাইলেন, কিন্তু সিঁড়িগুলো যেন অসীম দীর্ঘ হয়ে গেল। প্রতিটি পদক্ষেপ ঘরের আলো অন্ধকার করে দিচ্ছিল। আর তিনি ফ্ল্যাশ লাইট জ্বালালেন, কিন্তু আলোটা কাজ করছিল না। তখনই তিনি শুনলেন কেউ তার পেছনে হাঁটছে। পায়ের শব্দ ভারী, বীভৎস। আরিফ ঘুরে তাকালেন, সামনে একটা কালো ছায়া, যার চোখ দুটো রীতিমতো লাল আগুনের মতো জ্বলজ্বল করছে। সেটা ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। সে বলছে, তুমি পালাতে পারবে না। কণ্ঠটা বলল। আরিফের হাতে বইটা ছিল। তিনি বুঝতে পারলেন এই বইয়ের মধ্যে রহস্য লুকিয়ে আছে, আর সেই রহস্যের সমাধানও এই বইয়ের ভেতরেই আছে। তিনি বইটা খুলে পড়তে শুরু করলেন। একটা পাতায় লেখা ছিল, এই শয়তানকে পরাজিত করতে হলে তার নাম তিনবার উচ্চারণ করতে হবে এবং তার চিহ্ন ধ্বংস করতে হবে। আরিফ চিৎকার করে বললেন, শয়তান জিন, শয়তান, শয়তান। ঘরটা কেঁপে উঠল। ছায়াটা থমকে গেল, কিন্তু তার এক বীভৎস হাসি দিয়ে বলল, তুই কি ভেবেছিস এত সহজ? চিহ্নটা কোথায় আরিফ? আরিফ দেওয়ালের দিকে তাকালেন। চিহ্নটা এখন জ্বলছে। তিনি কাছের একটা পাথর তুলে নিয়ে এসে দেওয়ালে আঘাত করলেন। চিহ্নটা মুহূর্তে রীতিমতো ভেঙে গেল, আর সাথে সাথে একটা প্রচন্ড শব্দ হলো। ঘরটা যেন ভূমিকম্পের মতো কাঁপতে শুরু করলো। ছায়াটা চিৎকার করে উঠল। সে বলল, এসব কি করছিস তুই? আরিফ বুঝতে পারলেন শয়তানটা ধীরে ধীরে দুর্বল হয়ে পড়েছে। কিন্তু তখনই তিনি অদ্ভুত এক জিনিস লক্ষ্য করলেন। বইটির শেষ পাতায় একটা ছবি তার বাবার ছবি। ছবির নিচে লেখা, যে চুক্তি ভাঙবে তার রক্তে অভিশাপ মুক্ত হবে। আরিফের হৃৎপিণ্ড থেমে গেল। তিনি বুঝলেন জিনটি পরাজিত করতে হলে তার নিজের জীবন উৎসর্গ করতে হবে। তিনি ঘরের মাঝখানে দাঁড়ালেন। জিনটি এখন তার সামনে, তার আসল রূপে, একটা বিশাল প্রাণী যার শরীর ধোঁয়ার মতো বীভৎস দেখতে। তার শরীর যেন গলে গলে পড়ছে আর তার চোখ দুটো আগুনের মতো। আরিফ শান্ত গলায় বললেন, আমি তোমার শিকার হব না, আমার পরিবারের অভিশাপ আমি শেষ করব। তিনি বইটা বেদিতে রাখলেন এবং তার পকেট থেকে একটা ছুরি বের করলেন। তিনি নিজের হাত কেটে রক্ত বেদিতে ফেললেন। মুহূর্তে ঘরটা কেঁপে উঠল। জিনটা চিৎকার করে বলল, না, তুমি এটা করতে পারো না। কিন্তু আরিফের রক্ত বেদিতে পড়তে চিহ্নটা ধীরে ধীরে ধ্বংস হয়ে গেল। চারিদিকে ভূমিকম্পের মতো হলো, চারিদিকের বাতাস যেন কেঁপে কেঁপে উঠল। রীতিমতো চারিদিকের বাতাস এতটাই বেশি হচ্ছিল যেন কোনো কিছুই দেখা যাচ্ছিল না। হঠাৎ করে চারিদিকে আলোয় আলোয় আলোকিত হয়ে গেল। আর মুহূর্তেই হঠাৎ করে আলো কেটে গিয়ে ঘর অন্ধকার হয়ে গেল। পরদিন সকালে গ্রামের লোকজন বাড়িতে এসে আরিফকে অজ্ঞান অবস্থায় পেলেন। তিনি বেঁচে ছিলেন, কিন্তু তার শরীর প্রচন্ড দুর্বল ছিল। বইটা আর বেদি অদৃশ্য হয়ে গিয়েছিল। গ্রামের লোকজন বলল, আরিফ একটি অভিশাপ ভেঙেছে যা শতাব্দী ধরে তাদের গ্রামকে তাড়া করছিল। আরিফ ঢাকায় ফিরে এলেন। তিনি আর কখনো শ্রীনগর ফিরলেন না। কিন্তু রাতের বেলা যখন তিনি ঘুমানোর চেষ্টা করতেন, তখনও তার কানে সে ফিস ফিস শব্দটা ভেসে আসত, তুমি আমাদের থেকে পালাতে পারবে না, আমরা আবারও ফিরে আসবো অন্য কোনো দিন, অন্য কোনো রূপে। তবে এবার আরিফ আর ভয় পেলেন না। তিনি জানতেন তিনি অভিশাপ ভেঙেছেন। কিন্তু মাঝে মাঝে তিনি ভাবতেন, সে শয়তান জিন কি সত্যি চলে গেছে, নাকি তার রক্তের বিনিময়ে শুধু এক নতুন চুক্তি শুরু হয়েছে। এই ছিল গল্প জেফরি ভাই। গল্পটি ভালো লাগলে পড়ে শোনাবেন ভৌতিক কথার নতুন হরর সিরিজ হাড়হীম ভূতের গল্প। এই গল্পতে।
ওয়েল, আমরা কিন্তু শুনে ফেললাম আজকের গল্প, হাড় হিম করা ভূতের গল্পের আজকের গল্প মৃত্যুপুরীর ঘটনা। গল্পের লেখকের নাম অমিত হাসান। আশা করি গল্পটি ভালো লেগেছে। আর ভালো লাগলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষা আছে। আশা করছি এরকমই সব দারুণ দারুণ সব স্টোরি নিয়ে প্রতি রাতে আপনাদের জন্য থাকছে হাড় হিম করা ভূতের সব গল্প। আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীকাল দেখা হবে নতুন গল্পে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।